এখানে যারা যারা এসছেন, আমার ভাই বোন, ভাই, ভাই, দোস্ত, থোড়া পিছে আ যা, থোড়া পিছে আ যা। ওখান থেকে সরে যান, ওরা দেখতে পাচ্ছেন না। ভাই, আপনি চলে আসুন। হ্যাঁ, ঠিক আছে, ওকে। এখানে যারা যারা এসছেন এত রোদ্দুরে, গরমে, তাদের সবাইকে ধন্যবাদ। আমার যে মুসলমান ভাই বোনরা দেখছিলাম এসেছিল, তাদের সালাম আলাইকুম। Thank you. দেখুন, এখানে আমি বক্তৃতা দিই না, কেন বক্তৃতা যা করেছে সরকার, না করেছে, সেগুলো তো আমাদের লিডাররা আপনাদের জানিয়েছে। আমি আবার সেকেন্ড টাইম বলে আপনাদের বোর করতে চাই না। আমি দু তিনটে কথা বলবো, কেন আপনারা আলুওয়ালিয়া স্যারকে ভোট করবেন। বিজেপি একটা প্রসেস রাখে। বিজেপি এমন একটা পার্টি, যাকে তাকে ধরে তাকে ক্যান্ডিডেট করে না। আমাদের একটা প্রসেস আছে। এবার আমি আপনাদের প্রশ্ন করছি, আপনি হ্যাঁ কিংবা না এতে জবাব দিন। বিজেপি কি কোনো দুর্নীতিগ্রস্ত পার্টি? না। এরা কি গরু, এরা কি বালি চুরি করে? এরা কি কয়লা চুরি করে? এরা কি বিদ্যা চুরি করে? এরা কি রেশন পর্যন্ত চুরি করে? এখন আবার সন্ত্রাস করার জন্য বন্দুক বোমা তৈরি রেখেছে, এগুলো বিজেপি করে না। আর সেই বিজেপি এই আলুওয়ালিয়া স্যারকে সিলেক্ট করেছেন ক্যান্ডিডেট করার জন্য। এরকম একটা স্বচ্ছ পার্টি, একটা স্বচ্ছ লোক, একটা সৎ লোককে আমরা ক্যান্ডিডেট করেছি আসানসোলের জন্য, তাতে আসানসোলের যেন ভালো হয়। এইবার 5 মিনিট ভাবতে হবে আপনাকে, আপনারা কাকে ভোট করবেন। আমি কোনো পার্টির নাম নিই না, আমি কোনো ক্যান্ডিডেটের নাম নিই না, আমি পার্সোনাল রাজনীতিতে বিশ্বাস করি না। ঠিক অপোজিশনে একটা পার্টি আছে, সেটা একটা দুর্নীতিগ্রস্ত পার্টি, হ্যাঁ কি না? তারা গরু চুরি করে, তারা কয়লা চুরি করে, হ্যাঁ। তারা বালু চুরি করে, হ্যাঁ। তারা বিদ্যা চুরি করে, হ্যাঁ। তারা রেশন চুরি করে, হ্যাঁ। এরা সব কিছু চুরি করে। তারা সিলেক্ট করেছে একটা ক্যান্ডিডেটকে। এবার আপনারা ডিসাইড করুন আপনারা কাকে ভোট করবেন। এটা আপনাদের উপর ছেড়ে দিলাম এই জন্য, কেন ভবিষ্যৎ আপনাকে তৈরি করতে হবে। সেই জন্য বলছি, সবাই বিজেপি জয়েন করুন, বিজেপিকে ভোট দিন। আমরা আপনাদের একটা নতুন বাংলা উপহার দেবো। এটাই মোদি গ্যারান্টি, এটাই মোদি গ্যারান্টি। বারবার বলে বেড়াচ্ছে এই যে বন্দুক পাওয়া গেছে, বোম পাওয়া গেছে, এগুলো সব সাজানো, সিবিআই সাজিয়ে করেছে। সিবিআই তো সাজিয়ে করবেই, কারণ সিবিআইয়ের কোনো জায়গা ছিল না, ওই জায়গাটাই ছিল। আর একটা জায়গা করতো, আর একটা নাম হতো। এগুলো বলার কথা বলবেন, মিথ্যার প্রচার চলছে, চলবে। মুসলমান ভাই বোনদের বলছি, এই সিএএ নিয়ে মিথ্যে প্রচার হচ্ছে, এই মিথ্যা প্রচারে যাবেন না। এই আইনটা, এই কানুনটা নাগরিকত্ব কেড়ে নেবার কানুন নয়, এটা নাগরিকত্ব দেওয়ার কানুন। যারা নাগরিক হয়নি তাদের নাগরিক করে দেওয়ার কানুন। এই মিথ্যে প্রচারে যাবেন না। এই মিথ্যে প্রচারে গেলে কি হবে? কথা শুনবেন, আপনারা নাম লেখাবেন না, রেশন ট্যাশন দুনিয়াদারির গভর্নমেন্টের যা যা সাহায্য আছে আপনারা কিচ্ছু পাবেন না। আপনাদের এগুলো যাবে, ওগুলো যাবে। তাই বলছি, যা দিচ্ছে 1000 টাকা নিয়ে নিন, সবুজ সাথী, হরি সাথী, মহাসাথী, গোবর সাথী, সাথী দিচ্ছে সব নিয়ে নিয়ে ভোট করুন। আমার পিকচার দেখেছেন তো? আমি লুটে ফুটে নিয়ে গরিবদের দিয়ে দিতাম, তাই তো? সব নিয়ে নিন, সব কেড়ে নিন, বলে হ্যাঁ দিন দিন, এ বিজেপিকে ভোট করুন, তাহলেই তো বিজেপি আপনাদের একটা নতুন সরকার দেবে। হ্যাঁ তোর মশাই, এই চশমা খুলুন, চশমা খুলুন, বল না চশমা খুললে तू क्यों चश्मा पहन? ये चश्मा खोलूंगा, ये फूलों से मेरे आंखें सुझा दी है, এত ফুল মেরেছে চোখ খুলে গেছে আমার। আর দৌড় মশাই নেই খুলে দিয়েছি যান। আরে ভাই, আমি জানি মেয়েরা সবসময় বলে, দাদা তোমার চোখটা এত সুন্দর নয়। আমি জানি এগুলো। হ্যাঁ, একজন ওখান থেকে বলছিল, এখনো কি দেখতে মাইরি, দেখ দেখ, ভালো লাগে, ভালো লাগছে তো। अरे मालूम है भाई, ये फोन क्यों खरीदा है? फालतू के लिए फोन खरीदा है तुम लोगों ने, फोटो खींचने के लिए, है ना? फोटो खिंचा लेता हूँ, चलो।